আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য বুটিক্সের একদমই নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। পছন্দের দুটি কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে রেড কালারের মধ্যে। ইনশাআল্লাহ আমরা দুটি কালারে আপনাদেরকে দেখাবো। আর দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, অনেকে জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal Textile. তো আজকে যে কালেকশনটা আপনাদেরকে দেখাবো, এগুলো কাপড়গুলো একদম পাতলা হবে, ভিতরে ইনার দিতে হবে। হ্যাঁ, কটন কাপড় হলো একদম পাতলা টাইপসের কটন কাপড়। যারা অর্ডার করবেন এতটুকু বিষয় খেয়াল রেখে তারপর অর্ডার করবেন, কারণ বর্তমানে সব থেকে যেটা বিষয় হচ্ছে কাপড়ের ভ্যারিয়েন্টগুলো কিন্তু দিন দিন চেঞ্জ হচ্ছে। আপনারা ফ্যাশনেবল কাপড় চাচ্ছেন, আর হচ্ছে এখন সবগুলি কাপড়ে কিন্তু ফ্যাশনেবল স্টাইলে আসে, এগুলো কিন্তু হেভি ওয়াশ করতে পারবেন না। তো টোটালি কামিজের মধ্যে এখানে দেখেন হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, এত দারুণ করে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু সুন্দরভাবে ডিজাইনটা আপনারা পাবেন। এবং এটার ব্যাক পোর্শনটা দেখার মতো, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো এখন আমরা এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই প্রোডাক্টের প্রাইস আপনারা পাচ্ছেন 1000 টাকা করে। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন অবশ্যই আগে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে আসবেন, যেহেতু এগুলো একদমই মার্কেটের পপুলার কালেকশন। যারা ইতিপূর্বে মার্কেটে ভিজিট করেছেন ফিজিক্যালি আপনারা জানেন এই ধরনের ড্রেসের চাহিদা যে কি পরিমাণ থাকে আপনাদের। এক ধরনের অন্যরকম কাজ করা এগুলোর মধ্যে চাহিদা এত বেশি। সো এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, বেশ বড় সাইজের ওড়না ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ড্রেসের সাথে যখন এই ওড়নাটা রাখবেন, জাস্ট have a look, দেখেন কি যে সুন্দর একটি ড্রেস। সো এখন আমরা এটার যে নেক্সট কালার আছে, নেক্সট কালারটা দেখিয়ে দিব। দুটি কালারই মাশাআল্লাহ খুবই চমৎকার, যার যেটা ভালো লাগবে। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা ব্ল্যাকটা নিয়ে নেবেন, যারা রেড কালার লাভার আছেন আপনারা রেড কালারটা নিয়ে নেবেন। সো আমি এখন ব্ল্যাকটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, দেখতে পাচ্ছেন কি যে সুন্দর করে ডিজাইনটা করা আছে টোটালি কামিজের মধ্যে এত চমৎকার ভাবে। বিশেষ করে এটার প্রিন্টিংটা, এই ধরনের প্রিন্টেড ড্রেসগুলো একটু প্রিন্টগুলো এলোমেলো থাকে, বাট এটার মধ্যে একদমই সলিড প্রিন্টটাই আপনারা পাচ্ছেন। এবং এটার যেই ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা একদম সিমিলার থাকবে, জাস্ট এখানে যে কালার আছে কালারটা আপনারা ভিন্ন পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ দেওয়া আছে। আর যে ওড়নাটা আছে, এখন আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। একটা ড্রেসের ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা দেখতে এমনিতেই ভালো লাগে। সো এগুলো ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ সুন্দর এবং কামিজের সাথে দেওয়ার পরে ওড়নাগুলো একদমই এক্সক্লুসিভ একটি লুক আপনাকে দিচ্ছে। প্রাইস মাত্র 1000 টাকা করে। শোরুম অথবা অনলাইনে যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবেই পারচেস করতে পারবেন। এটা হচ্ছে অর্ডার নাম্বার। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।